এই অ্যাওয়ার্ডটা পেয়ে আমার জীবনে অনেক বড় পাওনা, অনেক মানুষের মুখ্যম জবাব হয়তো আমার এই অ্যাওয়ার্ডটাই দেওয়া হবে।
তিন বছর ধরে টোটো চালাচ্ছি। বাবা প্রথমে ব্রেন স্ট্রোক হয়েছিল, বাবা ডাক্তার দেখানো, সংসার চালানো, এইভাবে চালাতে হবে, তার জন্য বাবা টোটো চালাতো। এবার ওই টোটোটা আমি চালানো ধরি।
কখনোই ভাবিনি যে এরকম বড় জায়গায় আসতে পারবো, এরকম rabindra tirtha auditorium মানে বিশাল কিছু আমাদের মতো লোকের কাছে। মিঠাই দিদিভাই এবং সুদীপা চ্যাটার্জি ওনারা আমাকে ইনভাইট করেছে, তাদের অশেষ ধন্যবাদ যে সাধারণ মানুষের মধ্যে দিয়ে আমাকে বেছে নেওয়ার জন্য।
payel sarkar যে ধরনের অনুষ্ঠানগুলো উপস্থাপনা করেন, সেই অনুষ্ঠানগুলো আগামী দিনে অবহেলিত মানুষ, দরিদ্র মানুষের স্বার্থ সুরক্ষিত হবে।
একুশে জুন রবীন্দ্র তীর্থে চাঁদের হাট। রূপলী পর্দার তারকাদের পাশাপাশি এক ছাদের তলায় দেখা গেল সমাজের সেই সব প্রতিভাদের যারা শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে জীবনে ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে সেরা সেরা। অভিনেত্রী ও বিশিষ্ট সমাজসেবী payel mithai sarkar এর অসামান্য উদ্যোগে সমাজের সেই সব প্রতিভাকে সম্মান জানালো Star Light Ananya Samman দু হাজার পঁচিশ সিজন টু। উপস্থাপনায় পায়েল সরকার অর্গানাইজেশন।
আমরা দেখতে পাচ্ছি একে একে সম্মাননীয় অতিথিবর্গ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদের প্রত্যেককে পায়েল সরকার অর্গানাইজেশন প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আন্তরিকভাবে স্বাগত জানাই।
সমাজের এই অংশকে, বিশেষ করে অপরিচিত অংশকে সম্মান প্রদর্শন করা নানা ব্যাপারে আমরা উৎসাহিত। আমি আমি কতখানি বিধায়ক জানি না, কিন্তু আমি মানে পঁয়তাল্লিশ বছর ধরে সমাজসেবায় যুক্ত আছি রাজারহাটের সমস্ত ক্লাব সংগঠন, ফলে এখান থেকে আমি অনেক অনুপ্রাণিত হই।
আজকের দিনে যে যেভাবে আমরা ব্যক্তিকেন্দ্রিক হয়ে উঠছি প্রত্যেকটা মানুষ, আজকের দিনে যেখানে প্রত্যেকে নিউক্লিয়ার হতে চাইছি, বড় জায়গা ভেঙে ছোট হতে চাইছি, সেখানে ছোট জায়গা ভেঙে কেউ যদি বড় হতে চায় তাদের পাশে দাঁড়ানো উচিত।
তুমি আসবে বলেই কৃষ্ণচূড়ার ফুলগুলো ঝরে যায় রে।
পায়েল একা হাতে এই Star Light Ananya Samman সামলাচ্ছে। এটা যে যারাই টুকটাক আমরা এমনি ধরো পাড়ায় কোনো অনুষ্ঠান অর্গানাইজ করার চেষ্টা করি বা স্কুলে কলেজে, তারাই বুঝতে পারি যে এটা কত বড় ঝামেলার একটা ব্যাপার। সেখানে এত বড় একটা কর্মকাণ্ড, অভিনন্দন ওকে। ও শুধুমাত্র এই পুরস্কার দেওয়া ছাড়াও সমাজেরও বিভিন্ন মানুষকে লাইমলাইটে নিয়ে আসা বা এত বড় একটা কর্মকাণ্ড একা হাতে সামলাচ্ছে, তাতে মনে হয়েছে ওর পাশে ওটুকু সাপোর্ট অ্যাটলিস্ট দেওয়া খুব উচিত।
মানে একটা সমাজের কাজ করছে এবং সেখানে মানে আমরা যে সেটার অংশীদার হতে পারছি, সেটা খুব ভালো লাগছে।
বিভিন্ন স্তরের মানুষের, কৃতি মানুষদের ও অ্যাওয়ার্ড দিচ্ছে, which is very very good.
হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানের ডানা এসে লুচি ভেজেছি। আপনার বিয়ে হয়ে গেছে? হয়নি? আচ্ছা, যার যার বিয়ে হয়নি তাদেরকে দেখে বলে দিচ্ছি, বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি। পায়েলকে অনেক বছর ধরে আমরা সবাই চিনি অ্যান্ড আমাদের সবারই খুব ভালোবাসার। আর ও একটা এরকম অবভিয়াসলি ইনিশিয়েটিভ নিয়েছে যেটা আহ, আমরা সাপোর্ট করার জন্য বা সাপোর্ট জানানোর জন্য এসেছি আজকে।
শিল্পী হিসেবে যেরকম দর্শকদের ভালোবাসা চাই, সেরকম পুরস্কার, সম্মান এগুলো আমাদের কাছে খুব কাছে। এইভাবে যে সিনিয়রদেরও সম্মান জানানো হচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে আমার থেকে যারা জুনিয়র বা কন্টেম্পোরারি তাদেরও সম্মান জানানো হচ্ছে, এটা কোথাও গিয়ে আমাদেরকে আরও ভালো কাজ করতে আরও বেশি প্রেরণা যোগাবে।
অনন্য সম্মান সিজন টু, আর এরকম একটা সুন্দর অনুষ্ঠান আয়োজিত করেছে পায়েল, খুবই সুন্দর একটা অনুষ্ঠান, আর ওর ভাবনাটাও খুব অন্যরকম। তো ওইরকম একটা ভাবনায় সঙ্গে যুক্ত হতে পেরে আমার নিজের খুব খুশি হচ্ছে, খুবই আনন্দিত আমি।
আমার বধুরাই কানা বাড়ির পথে আনা গোনা, দিন সাহেরাই উঠে ধান কুটে, ও কুটে রে বতরে পীড়িতের ফুল ফুটে।
পায়েলের এই শোটা আগের থেকে আরও বেশি, সিজন টুটা বেশি ভালো হচ্ছে, কারণ আমি ওয়ানে এসেছিলাম, বাট আমার খুব ভালো লাগে actually.
Best actor, best actress in television, এই দুটো ক্যাটাগরিতে আমরা নমিনেটেড রয়েছি। তো আশা করছি যদি পুরস্কার পাই বা না পাই, যেটাই হোক না কেন, আমার সবসময় মনে হয় যে এই যে কাজের একটা স্বীকৃতি, এটাই একটা যে কোনো আর্টিস্টের কাছে সব থেকে বড় পাওনা।
খুব ভালো লাগছে পায়েলকে thank you আমাদের এরকম একটা শো ইনভাইট করার জন্য। Star Light Ananya Samman, সেখানে আমাদের পুরস্কৃত পুরস্কৃত করছে।
ইউজুয়ালি আমি খুব খুঁতখুঁতে, আমার আমাকে অনেকেই ছবি এঁকে গিফট করেন, কিন্তু সবসময় নিজের ছবিকে নিজের মতো লাগে না। কিন্তু এই প্রথম একটা ছবি দেখলাম যে হ্যাঁ, এটা তো সত্যি আমি। তবে আমাকে একটু বেশি সুন্দর করে দিয়েছে, আমি অত সুন্দর না, ও বেশি সুন্দর করে দিয়েছে। খুব সুন্দর হয়েছে পল্লবী, আমি তোমার জন্য মানে তোমার খুব ভালো হোক, তুমি জীবনে অনেক অনেক উন্নতি করো। Thank you, thank you.
Payel সরকারকে সাধুবাদ জানাই এত সুন্দর একটা প্রচেষ্টা করার জন্য, এবং এই প্রচেষ্টা মানে যেটা উনি করেছেন এটা আগামী দিনেও যাতে আরও সিজন আসুক, সোশ্যাল মিডিয়া ছাড়াও অন্যান্য যারা কাজ করছেন সামাজিকভাবে তারাও যাতে এই সম্মানে সম্মানিত হোক। ভালো প্রচেষ্টা, সাধুবাদ জানাই।
আমার মতো মানুষও যে কিছু করে সামনের দিকে এগোতে পারবে বা মানে কিছু একটা করতে পারবে, সেটা ভেবেও খুব ভালো লাগছে। আর এখানে এসে তো এত বড় একটা মঞ্চ পাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সেই পায়েলদিকে বা পায়েল ম্যামকে।
Best Actress of Bengali Film Industry two thousand twenty-five, Srabanti Chatterjee.
আমার খুব ভালো লেগেছে আর পায়েলকে thank you জানাচ্ছি। প্রত্যেক বছর যেন এইভাবে এই অনন্য সম্মানটি হয়।
Thank you so much.
মানে এরকম একটা অনুষ্ঠান অ্যারেঞ্জ করা বা এক একটা মঞ্চে এতগুলো স্টারকে একসঙ্গে দাঁড় করানো, এটা একটা চারটিখানি কথা নয়। মানে আমি না কাজটা পুরো ব্রেথলেসই করছি, মানে আমার একটা মিনিট মানে একটা সেকেন্ড হয়তো আমি নিঃশ্বাস নিতে পারি না, বুঝতে পারছি আমার গলাও ভেঙে গেছে। সো এইটা হচ্ছে ব্যাপার, মানে কাজটা খুব ভালোবেসে প্যাশনেটলি করেছি, তাই হয়তো ভগবানের আশীর্বাদ এটা হয়ে গেল বা হচ্ছে, এখনও চলছে। এবং সবাই খুব প্রশংসা করছেন, সবাই খুব ভালোবাসছেন, সবাই খুব অ্যাডজাস্ট করছেন। সব থেকে বড় কথা, প্রত্যেকটা মানুষ এত সুন্দরভাবে আমাকে সাপোর্ট করেছেন না, আমি আর্টিস্টদের কথা বলছি, ওনাদের সাপোর্ট ছাড়া আমি এই কাজটা করতে পারতাম না, তার জন্য আমি ভীষণ কৃতজ্ঞ।